এই ইনভিটেশনটা ছিল আমার জীবনের বেস্ট ইনভিটেশন একটা, কারণ তোমাদেরকে বলছি, এটা হচ্ছে গোপাল ঠাকুরের অন্নপ্রাশন। তো আমরা তো সব ওকেশনে অ্যাটেন্ড করি, এরকম ধরনের আর এরকম ধরনের ওকেশন কিন্তু সচরাচর হয় না। আমার কোলে গোপালকে তোমরা অনেকেই দেখেছো। Thank you বিকুদা যে আমাদেরকে ইনভাইট করে দেওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য, সিম্পলভাবে গেছি। তো সকাল সকাল যেতে পারিনি, তো ইচ্ছা ছিল যে স্নানের সময়টা যাওয়ার জন্য।
আজকে আমরা যাচ্ছি গোকুল সোনার অন্নপ্রাশনে।
ও খুব সুন্দর আয়োজন করেছিল বিকু, যে অন্নপ্রাশনের যা যা রিচুয়াল ছিল সম্পূর্ণটাই ও সুন্দরভাবে করেছে।
আমাদের ইনভিটেশন ছিল, আমরা ওখানে যাচ্ছি। চলো আমরা ওখানে যাই, কী কী করছি বা গোকুল সোনাকে কীভাবে কী করে। আমাদের সকালবেলা যাওয়া হয়নি, তো এখন রাতে যাচ্ছি আমরা।
তো আমি পরে ভিডিওগুলো দেখেছিলাম, সত্যিই খুব সুন্দর করেছে।
তো যাই দেখি একটা নতুন রকমের নতুন কিছু দেখছি।
আর গোপালকে তো সবাই এমনিই ভালোবাসে।
আমি তো খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য।
তো আমরা গেছিলাম রাত্রেবেলা।
তো চলো পরে ওখানে আমরা যাই, কী কী করি তোমাদের সাথে শেয়ার করব।
তো গিয়ে তো গোপাল যাওয়ার আগে গোপালের জন্য গিফট আনবো। তো গোপালের প্রসাদ দেওয়ার জন্য থালা বাসন এগুলো নিয়েছিলাম, যাতে গোপালকে ভোগ দেওয়া হয় সেরকম কিছু, তো ছোট কিছু একটা। তো দেখো আমরা রেডি হয়ে গোপালের অন্নপ্রাশনে আমরা চলে গেছিলাম। কি সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, প্রচুর লোক এসেছিলো, খুব মানে ভালো লেগেছে একটা এরকম একটা ওকেশন, সত্যি খুব ভালো লেগেছে। গিয়ে দেখি গোপালকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, একদম মানে চাঁদের টুকরো, খুব ভালো লেগেছে। আর এই গোপালকে যত কোলে নেই না মনে হচ্ছে আরও নেই, মনে মানে অতৃপ্তি একটা থেকে যায়, যত নেই মানে মন ভরে না, মানে আরও নেই আরও নেই। কিন্তু আমার মতো অনেকেই ছিল যারা গোপালকে কোলে নেওয়ার জন্য ওয়েট করেছিল। সবাই সুন্দর করেছে, আর গোপালকে সত্যিই খুব সুন্দর লাগছিল। জয় গোপাল। গোপাল দেখো সবাইকে তুমি ভালো রেখো। কি মিষ্টি না মুখটা দেখতে। আর গোপালের যে প্রসাদ আমাদেরকে দিয়েছিল খেতে, উফ মানে অমৃত, মানে প্রসাদটা পাচ্ছি ওরকম মনে হচ্ছিল। তো তোমাদের কেমন লাগে সেটা জানিও। প্রচুর লোক এসেছিলো। কবে থেকে ভাবি এই ভিডিওটা পোস্ট করবো পোস্ট করবো, তোমাদের সাথে শেয়ার করব, তো কিন্তু এমনি যে ল্যাপটপ করা হয় না, তো অনেক ইয়ে করে আজকে ফাইনালি এটা পোস্ট এডিট করলাম। এই দেখো সবাই খেলছে, আর আমার ছেলেকে দেখো কি সোজাসুজি করে ওখানে বসে আছে। তো এই যে প্রসাদ, গোপালের প্রসাদ আমরা নিচ্ছিলাম, মানে অমৃত একদম। তো লাস্টখানে একটু ইসে হয়ে গেছিলো যে ঝড় বৃষ্টি চলে আসছিলো দেখে একটু প্রবলেম হয়ে গেছিলো। আদারওয়াইজ হচ্ছে সব কিছু ঠিকঠাক ছিল, মানে বেস্ট, আমার লাইফের বেস্ট অন্নপ্রাশন, মানে একটা বেস্ট ইনভিটেশন ছিল আমার কাছে, সত্যিই খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর কারা কারা এরকম গোপাল এর মানে ভিডিও দেখতে ভালো লাগে সেটাও বলো। কিন্তু গোপালটা কি মিষ্টি একদম। গোপালের নাম কি জানো? গোকুল।
গোপাল ত্রিভঙ্গ গোকুলে তোমরা দেখতে পাবে গোপালের সব কিছু ভিডিও বিকু পোস্ট করে। ওটা তোমরা যদি সার্চ করো দেখবে গোপালকে কি সুন্দর সুন্দর করে সাজায়, কি সুন্দর করে ও রাখে, সবাইকে দেয়, খুব ভালো লাগছে।
খেয়ে চলে এসেছি। হচ্ছে গোপালের অন্নপ্রাশনের কার্ড। এটা হচ্ছে বিকু, যে আমাকে ইনভাইট করেছিল, বিকুর মা আর বাবা, এই যে আমাদের গোকুল সোনা। তো thank you. আর দেখো কার্ডটা কি সুন্দর মিষ্টি করে লিখেছে ওসব, কি সুন্দর, মানে দেখেই মন ভরে যায়। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো, আমার তো খুব ভালো লেগেছে। আবারও thank you জানাচ্ছি বিকুকে।